আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Yeasmin_Kitchen_Queen চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই রেসিপিটি ভালো লাগলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
আজ আমি বানাবো khirsa বা পায়েসের রেসিপি, যেটা শুনতে খুব কঠিন লাগলেও কয়েকটা মাত্র উপকরণ দিয়ে আমরা বানিয়ে ফেলতে পারবো এই khirsa বা পায়েস। তো আসুন আমরা দেখে নিই কীভাবে আমরা khirsa পায়েস তৈরি করছি। Khirsa বা পায়েস বানানোর জন্য আমি যে কয়েকটি উপকরণ নিয়েছি সেটা আপনাদের দেখিয়ে দিই। আমি এখানে লবণ নিয়েছি, আমন্ড নিয়েছি, চিনি নিয়েছি, কাজু নিয়েছি, গুঁড়ো দুধ নিয়েছি, কিশমিশ নিয়েছি, আমুল দুধের প্যাকেট 500 গ্রাম নিয়েছি। আপনারা চাইলে 1 লিটারও দুধ নিতে পারেন। আপনারা যতটুকু পরিমাণ khirsa বা পায়েস বানাবেন সেই অনুযায়ী আপনারা দুধের প্যাকেটটা নিতে পারেন। আমি এখানে ঘি নিয়েছি আর আমি লং গ্রেন রাইসটা ইউজ করেছি। আজ আমি গোবিন্দভোগ রাইস ইউজ করছি না। আপনারা সাধারণত khirsa বা পায়েসে গোবিন্দ রাইস ইউজ করে থাকেন, বাট আমি আজকে লং গ্রেন বাসমতি রাইস দিয়েই খিরসাটা বানাবো। তো খিরসার জন্য এই চালটা আমি একটু গুঁড়ো করে নেব, আর কাজু আর আমন্ডটা আমি স্লাইস করে পিসেস করে কেটে নেব। তো আসুন কিভাবে বানাই আপনারা দেখুন। একটা ননস্টিক ফ্রাইং প্যান নিয়েছি। প্রথমত আমি একটু ঘি গরম করে নেব। ঘিয়ের মধ্যে চপ করে রাখা আমন্ড আর কাজুটা একটু ফ্রাই করে নেব। একটু গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ফ্রাই করব। আর অবশ্যই এটা লো ফ্লেমে একটু ফ্রাই করবেন, নাহলে বাদামটা জ্বলে যাবে। আমার আমন্ড আর কাজু অলরেডি গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। আমি এবার একটাকে নামিয়ে নেব। এরপর ঘিটা গরম হয়ে গেলে ওই ঘিয়ে আমি একটু চিনি ক্যারামেল করে নেব। আপনারা স্বাদ মতো চিনি ইউজ করতে পারেন। সবসময় নাড়াচাড়া করতে হবে চিনিটা, নাহলে চিনিটা নিচে জ্বলে যাবে। একটু লো ফ্লেমেই চিনিটা নাড়াচাড়া করবেন। ক্যারামেল বানানোর জন্য একটু লো ফ্লেমই লাগে। খুব হাই ফ্লেম দিলে চিনিটা খুব সহজে কালো হয়ে যাবে, পুড়ে যাবে। চিনিটা আমার প্রায় গলতে শুরু করেছে। পুরোপুরি চিনিটা ঘিয়ের সঙ্গে মেল্ট হয়ে যাবে আর কালারটা একটু ব্রাউনিশ কালার হয়ে যাবে। যতক্ষণ না চিনিটা মেল্ট হচ্ছে ততক্ষণ আমরা চিনিটা নাড়াচাড়া করে নেব।
দেখুন চিনিটা প্রায় গলে গেছে, চিনিটার কালারটাও পুরো ব্রাউনিশ কালার হয়ে গেছে। দেখুন চিনির কালারটা কতটা ব্রাউন হয়ে গেছে। এর মধ্যে এবার আমরা দুধটা ঢেলে দেব। দুধটা আমরা ধীরে ধীরে ঢেলে দেব। দুধটা নাড়াচাড়া করতে থাকলাম। দেখবেন ক্যারামেলটা নিচে বসে গেছে, তবে এটা ভয়ের কিছু কারণ নেই। আস্তে আস্তে আবার এইভাবে নাড়িয়ে নেব। নাড়তে নাড়াতে চিনিটা যেটা ক্যারামেল হয়েছিল সেটা আবার পুনরায় নরম অবস্থায় ফিরে আসবে। দেখুন চিনিটা মেল্ট হয়ে গেছে, পুনরায় একই হয়ে গেছে। এবারে আমরা দুধটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন দুধের কালারটা কেমন ব্রাউনিশ হয়ে গেছে। এই ব্রাউনিশ দুধটার জন্য কিন্তু ক্যারামেলটা খুবই দরকার ছিল। ফুটন্ত দুধটার মধ্যে আমি কিশমিশটা দিয়ে দেব, দিয়ে আরও কিছুক্ষণ ফুটতে দেব। এরপর আমি যে চালটা লং গ্রেন রাইস যেটা আমি ইউজ করছিলাম সেটা আমি এখানে গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারে, সেটা আমি এখানে দিয়ে দেব। রাইসটা দেওয়ার পর একটু ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে বসে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। দেখুন ক্ষীরসাটা কতটা গাঢ় হয়ে গেছে। আর কয়েক মিনিটের মধ্যেই আমাদের ক্ষীরসা রেডি হয়ে যাবে। এর মধ্যে এবার যে গুঁড়ো দুধটা রেখেছিলাম, গুঁড়ো দুধটা অ্যাড করে দেব। আমি গুঁড়ো দুধের পরিমাণটা অনেকটা নিয়েছিলাম, তাই কিছুটা দুধ আমি রেখে দিলাম। যেহেতু এখানে ফুল ফ্যাট ক্রিম আমি মিল্ক ইউজ করেছি, সেহেতু গুঁড়ো দুধের পরিমাণটা কম হলেও হবে। ভালো করে এটাকে নাড়িয়ে নিতে হবে, কোনো রকম লাম্পস না যেন থাকে। রোস্ট করে রাখা আমন্ড আর কাজুটা আমি এবার এই ক্ষীরসার মধ্যে অ্যাড করে দেব। যখন সার্ভ করব তখন সেখানে কিছুটা কাজু আর আমন্ড গার্নিশ করে দেব। গার্নিশিংয়েও মনে রাখবেন ঘিয়ে ফ্রাই করা কাজু আমন্ডটাই ইউজ করবেন। কাঁচা ডিরেক্ট যদি আপনারা স্লাইস করে দিয়ে দেন অতটা স্বাদ হবে না যতটা আপনারা ঘিয়ে ফ্রাই করে দেবেন। ক্ষীরসাতে স্বাদ বাড়ানোর জন্য আমি সামান্য একটু লবণ দিয়ে দেব, একদম সামান্য। আরও কিছুক্ষণ নাড়িয়ে নেব। দেখুন আগে থেকে কতটা মাখা মাখা হয়ে গেছে।
দেখুন, আমাদের ক্ষীরসা একদম রেডি। এবারে আমরা গ্যাস অফ করে দেব। আমরা উপর থেকে আরেকটু ঘি দিয়ে নেব আরও সুন্দর স্বাদটা হওয়ার জন্য। এবার ক্ষীরসা পরিবেশন করে আপনাদের দেখাই। ক্ষীরসা পায়েস আমাদের তৈরি হয়ে গেছে। গার্নিশিং করে ঢাকা দিয়ে রেখেছিলাম। আসুন দেখাই ঠিক দেখতে কেমন লাগছে। কতটা সুন্দর লাগছে আমাদের ক্ষীরসা পায়েস দেখুন। ক্যারামেলের কালারটাও বেশ সুন্দর এসেছে। এবার আমি আপনাদের একটু সার্ভ করে দেখাবো। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। অবশ্যই দেখতে যতটা সুন্দর লাগছে খেতে ততটাই সুস্বাদু হবে। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন এই ক্ষীরসা পায়েস। খুব সহজ কয়েকটি উপকরণে খুব কম সময়ের মধ্যেই আপনারা পারবেন এই ক্ষীরসা পায়েস বানাতে। আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। খুব সহজেই আপনারাও বানিয়ে ফেলুন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করে দিন। আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।